জি, মাহবুবুর রহমান।
আচ্ছা, বর্তমানে কি করতেছেন?
আমি ব্যাংকে আছি, অগ্রণী ব্যাংকে।
আচ্ছা আচ্ছা, তো আপু আপনার নাম?
সুমনা।
আচ্ছা, তো ভাইয়া আপু আপনাদেরকে আমি পাঁচটা কোয়েশ্চেন করব, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনারা প্রস্তুত?
জি, ইনশাল্লাহ।
আচ্ছা, তোমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, সবার সাথে এটা আছে কিন্তু কারোর এটা হারানোর ভয় নেই, সে জিনিসটা কি হবে?
নাম, মানুষের নাম।
ভাই আপনার কি মনে হয়?
জি, তাই মনে হচ্ছে।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। কোয়েশ্চেন করার আগে আপু উত্তর দিয়ে দিল এবং এটা সঠিক, একটার মধ্যে একটা পেরে গেছে। আমি এখন সেকেন্ড কোয়েশ্চেনে যাবো, সেটা হচ্ছে তার উপর বৃষ্টি পড়ে কিন্তু সে ভিজে না, এটা কোনো গাছ না, সেই জিনিসটা কি হবে?
বৃষ্টি একটা মেয়ের নাম।
বৃষ্টি, মেয়ের নামের উপর বৃষ্টি পড়লে কিন্তু মেয়েটা ভিজে যাবে, বা তার বৃষ্টি মেয়ে একটা মেয়ের উপর বৃষ্টি পড়লে সে ভিজে যায়, কিন্তু সেই জিনিসটার উপর বৃষ্টি পড়লেও সেটা ভিজে না। একটু ডিফারেন্ট করে ভাবতে হবে। আপু, আপু কি মনে হয়? তার উপর বৃষ্টি পড়ে কিন্তু সে ভিজে না,
হুম।
তিরপল। তিরপল।
সেটাও ভিজে যায়,
আর কচু পাতা হতে পারে।
কচু পাতা।
সেটা কোনো গাছ না, আগে বলে দিচ্ছি।
কচু পাতা।
1 2 3 4 5,
বৃষ্টি কিন্তু পড়ে না।
তারপর বৃষ্টি পড়ে কিন্তু সে ভিজে না। 8 9 10, time over. দুইটার মধ্যে টাইম শেষ হয়ে গেছে ভাইয়া, উত্তরটা সঠিক ছিল। টাইম শেষ, দুইটার মধ্যে ভাইয়া আপুর একটা পারলাম। এখন 3 নাম্বার কোশ্চেনে যাব। 3 নাম্বার কোশ্চেন, কোন গাছে শুধুমাত্র দুইটা পাতা থাকে?
ছোট যে চারা গাছটা ওইটার মধ্যে।
ভাই কি মনে হয় আপনার, এটা সঠিক?
তেঁতুল গাছে অনেক সময় মানে যে কোনো পাতা
হ্যাঁ,
হ্যাঁ, ছোট যে
প্রাথমিক পর্যায়ে
ছোট গাছে দুইটা পাতা থাকে।
অঙ্কুর।
বিচে থেকে প্রথম অঙ্কুরোদ্গম হয় যখন, তখনই দুইটা পাতা থাকে।
আচ্ছা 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 আচ্ছা, রাইট রাইট রাইট, চারা গাছে দুইটা পাতা থাকে, একদম সঠিক উত্তর। তিনটার মধ্যে ভাই আপু দুইটা পেরে গেল। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। 4 নাম্বার কোশ্চেন, কোন জিনিসটা শুকায় আবার ভেজার জন্য?
কোন জিনিসটা
কোন জিনিসটা শুকায় আবার ভেজার জন্য?
আবু।
1 2 3 4
ইসবগুল। ইসবগুল।
6, কোন জিনিসটা শুকায় আবার ভেজার জন্য? আপু কি মনে হয়? ক্যামেরা দিয়ে দেখাতে হবে।
ছাতা। ছাতা।
ছাতা।
সাঁতার শুকায় না, ভিজাই যায়, আমাদেরকে সেভ করার জন্য ভিজে যায়। সেটা শুকাবে, সেটা শুকাবে, ছাতা তো ভিজে যায়।
ভিজানোর জন্য শুকায়।
নদী।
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 8 9 10, চারটার মধ্যে ভাই আপুরা দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাবো, এটা পারলে একটা গিফট রয়েছে। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে দুই অক্ষরের নাম তার, আমাদের সবার বাসাতেই সেই জিনিসটা আছে, তার প্রথম অক্ষরটা বাদ দিলে সেটা একটা খাবার বস্তু হয়ে যায়।
চারটার মধ্যে দুইটা পেরেছেন। দুই অক্ষরের নাম, সবার বাসার মধ্যে সেটা আছে। প্রথম অক্ষরটা বাদ দিলে সেটা খাবারে বস্তু হয়ে যায়।
দুই অক্ষরের নাম তার সবার বাসায় আছে। না, চার, চার অথবা চার, চার প্রথম শেষ অক্ষর।
না, দুই অক্ষরের নাম। প্রথম অক্ষরটা বাদ দিলে সেটা খাবার বস্তু হবে। দুই অক্ষরের নাম।
নাম।
1 2
চুরি বা খিচুড়ি।
4 5 না 6 7 8 9 10।
চার, চার হতে পারে।
ভাইয়া পাঁচটার মধ্যে দুইটা পারলেন, কেমন লাগলো?
ভালোই লাগছে, তবে নতুন অভিজ্ঞতা তো।
আচ্ছা, আমাদের ভিডিওগুলো দেখা হয়?
জি, আমরা প্রিন্স।
আচ্ছা আচ্ছা, দেখা হয়।
হ্যাঁ।
হ্যাঁ, আশা করি সবসময় দেখবেন আমাদের পেজ প্রিন্স শামসুল। আর ছোট একটা গিফট আপনাদের জন্য। Okay, thank you.
আসসালামু আলাইকুম।